কম বেশি সবারই মনে হয় এই দুষ্ট বুদ্ধিটা মাথায় আসে তার হাজবেন্ডকে মেকআপ করে দেওয়া, সাজুগুজু করে দেওয়া। তেমনি আমারও অনেক দিনের ইচ্ছা ছিল ওকে মেকআপ করে সাজুগুজু করে দেওয়ার, কিন্তু ও কিছুতেই করতে দিত না। আজকে আপনাদেরকে একটি টিপস দেব, যখন আপনারা আপনাদের হাজবেন্ডের উপর রাগ হয়ে থাকবেন বা মন খারাপ হয়ে থাকবেন, তখন এইরকম একটা মেকআপ লুক দিয়ে দিবেন, দেখবেন মনটা খুব ভালো হয়ে গেছে। একটা রিসোর্টে ঘুরতে গিয়েছিলাম, ওর উপর আমার খুব রাগ হয়েছে, তাই আমার রাগের বদলা নেওয়ার জন্য ওকে আমি এরকম একটা লুক দিয়ে আমার মনটাই ভালো হয়ে গেছে। মেকআপ করে দেওয়ার পর যখন চেহারাটা দেখছিলাম তখন খুব হাসি পাচ্ছিল, মন খারাপ একদম চলে গেছে। আপনারা কিন্তু ট্রাই করতে পারেন।
কেমন লাগতেছে তোমাকে?
আমি কিছুই টের পাইনি, আমি ঘুমাইছিলাম, সারা কাজ ভালো লাগতেছে না। তুমি ফায়দা নিছো আমার? উঠবে তো?
না,
উঠে যাবে। হ্যাঁ উঠে যাবে,
উঠবে না,
ওই যে উঠতে যাবে।
উঠবে না, দেখিয়ে দিচ্ছি। কেমনি যাবে বাসায়?